কিয়ামত পর্যন্তও যে আল্লাহ তাআলা হেফাজত করবেন এ কোরআন, তারই নমুনা হলো এই দশটা হাফেজে কোরআন। আল্লাহ তাআলা লৌহে মাহফুজ যেভাবে কোরআন লেখা, ওইভাবে করে কিয়ামত পর্যন্ত কোরআন বান্দাদের সিনার ভিতরে লেখা লেখা কলিজাটাকেই লৌহে মাহফুজ বানায় কিয়ামত পর্যন্ত কোরআন হেফাজত করবেন। কোরআনে কারিমের এক আলাদা জবরদস্ত শান। এমন একটা মজলিসে আমরা আসছি যে মজলিসে কোরআনে কারিমের খুব বেশি সম্পর্ক যে মজলিসের সাথে, ওই মজলিসে যদি আদব আর আজমত রক্ষা করে বসা যায়, তাইলে ওই দিন যেদিন কবরে চলে যাব সেদিন হয়তোবা কোরআন আমাদের সাথী হয়ে যাবে। ওই দিন যেদিন বিচারের দিবসে দাঁড়াবো, কোরআন ওয়ালাদের সাক্ষী আল্লাহ তাআলা আমাদের পক্ষে দিয়ে দিবে যদি মোহাব্বতের সাথে বসতে পারি। আমাদেরকে কিন্তু আল্লাহ জাল্লা শানুহু খুব মোহাব্বত করেন, এতই মোহাব্বত করেন যে বাহানা তালাশ করেন যে কোন বাহানায় এটারে মাফ কইরা জান্নাতে ঢুকায় দিতে পারি, এটা তালাশ করেন, বাহানা তালাশ করেন আল্লাহ তাআলা। আমরা বাহানাও গ্রহণ করতে রাজি না। আমাদের গোটা জিন্দিগির হায়াতে নাজাতের কিছু বাহানাও যে আমরা খরিদ করতে রাজি না, এটা হলো এ জাতির দুর্ভোগের সবচেয়ে বড় কারণ, যে এরা আল্লাহর কাছে নাজাতের বাহানাও খুঁজে নিতে রাজি না, গুনাহ খুঁজে নিতে রাজি, শয়তানকে নারাজ করতে রাজি না। আল্লাহরে নারাজ করব, শয়তান খুশি হোক, অসুবিধা নাই, এমন অবস্থা। তো এই জন্যে কিছু বাহানা তো থাকা দরকার অন্তত, যে আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে মাফ করে। কারণ এই যে দুনিয়ার আপন জন যত আছে, কেউ তো আর সাথে কবরে যাবে না, মায়ের সাথে তার সন্তান যাবে না, স্বামীর সাথে তার স্ত্রী যাবে না, স্ত্রীর সাথে স্বামী যাবে না, বাপ মা কেউ কারো না, সবাই পর, সবাই পর। শুধুমাত্র এই যে মজলিসটা কোরআনের সাথে আছেন, কোরআন আপন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন, এটা আপনার আপন, এটা আপনার পর না, আপন, আপনার সাথে কবরে চলে যাবে। কোরআনের তেলাওয়াত শুনছেন, এরা আপনার পর না, এরা আপনার আপন, আপনার সাথে কবরে চলে যাবে, আপনার সাথে হাসরের ময়দানে দাঁড়ায় যাবে। এই যে আল্লাহ আমি এর সাথে আছি, দাঁড়ায় যাবে, কেউ সাথে যাবে না। দুনিয়াতেই অনেক সময় সাথী হয় না, কবরে তো সাথে যাবেই না। আর বিচারের দিবস যেদিন, চিন্তা তো করি না, বিচার আবার কি এর চিন্তা করি না। বিচার যেদিন হবে, যেদিন আল্লাহ তাআলা আপনার আমার হায়াতের হিসাব করবেন, এই মিয়া কোন কাজে সময় কাটাইছো, এই মিয়া কোন কাজে হায়াতের মূল্যবান সময় ব্যয় করেছো, আয় তোমারে নব্বই বছরের ষাট বছর হায়াত দিয়েছিলাম, কি করেছো বলো।
যেদিন আল্লাহ তাআলা বিচার করবেন, বিচারের দিবসে যেদিন আল্লাহ বিচার করবেন, ভয়াবহ এক সুরত নিয়ে আল্লাহ তাআলা বসবেন। কোন দয়া মায়ার সুরত নয়, কাহার রূপ নিয়ে বসবেন। ঘটনা কত কি ঘটবে, এ ঘটনা এক সত্য ঘটনা। ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, মিথ্যা ঘটনা নয়, ঘটনা ঘটবে, সত্য সত্যই ঘটবে। ইসরাফিল বাঁশি বাজায় দিবে, মাটির নিচে যত মানুষদের দাফন করা হয়েছে টেনে টেনে দাঁড় করায় দেওয়া হবে, সবাই উঠা দাঁড়ায় যাবে আল্লাহর দরবারে। পাহাড় তুলার মতো উঠতে থাকবে, জমিন চৌচির হয়ে যাবে, সূর্য আধা দুপুরে চলে আসবে, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র একটা একটা করে ভেঙে ভেঙে পড়ে যাবে। পাহাড়ে ফাড় যায়েঙ্গে, জমি পর জলজলা হোগা। पहाड़े फाड़ जाएंगे, जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। पहाड़े फाड़ जाएंगे, पहाड़े फाड़ जाएंगे, जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। বিচার হবে আপনার আমার, আপনার বিচার হবে, আমার বিচার হবে, সকলের। কে করবে বিচার? আওয়াজ করে মুসলমানের আওয়াজে বলেন, কে করবে বিচার? আল্লাহ। আল্লাহ বিচার করবেন। সুরতটা কেমন হবে? রহমের না গজবের? কাহার রূপ হবে? এমন রূপ হবে যে নবীরা কথা বলার সাহস পাবে না। যে কালিমুল্লাহ আল্লাহ এক কথা বললে পাঁচটা বলছে। আল্লাহ যদি বলছে ওমা তিলকা বিয়ামিনিক, আল্লাহ বলছে একটা, সে বলছে ইয়া সায়া তাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। অনেকগুলা বাড়ায়া বলছে। যে মুসা আল্লাহর সাথে এত কথা বলছে, পয়গম্বর মুসা থরথর করে কাঁপবেন, ইয়া নাফসি নাফসি বলতে থাকবে, কথা বলার সাহস নাই।
দুনিয়ার কোনো পয়গম্বর কথা বলার সাহস পাবে না, সবাই ভীত থাকবে। একজন পয়গম্বর, তিনি হলেন আপনার আমার নবী, রহমতে আলম নবী, সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কথা বলবেন একজন পয়গম্বর, ওই পয়গম্বর শাফাত করবেন। কাদেরকে শাফাত করবেন? যাদের সম্পর্ক পয়গম্বরের সাথে থাকবে হায়াতে, তাদের জন্য পয়গম্বর শাফাত করবেন। সব উম্মতির জন্য পয়গম্বর শাফাত করবেন না। হাদিসে পাকে আছে, পয়গম্বর কিছু কিছু উম্মত দেখা তার থেকে রাগ করে চেহারাটা পয়গম্বর ঘুরায় ফেলাবেন, রাগ করে চেহারাই ঘুরায় ফেলবেন কারো কারো উপর থেকে। উম্মতে মুহাম্মদি হইলেই শাফাত পাওয়া যায়, কারো কারো থেকে রাগ করে চেহারা ঘুরায় ফেলবেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে ফেলে দেবেন। পরে কালেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, এজন্যে সাজা কিছু পাওয়ার পরে শাফাত পাবে, সেটা তো ভিন্ন কথা, সেটা ভিন্ন কথা, কিন্তু নবী চেহারা ফিরায় ফেলবেন। তো একজন কথা বলার অধিকার পাবে, তিনি আপনার আমার পয়গম্বর। এই ভাই, হাসরের দিন, বিচারের দিন, জন্ম যেমন সত্য, মরব তেমন সত্য। নাস্তিকেও বিশ্বাস করে মরণ আছে, যে কয় আল্লাহ নাই ও কয় মরণ আছে। মরব যেমন সত্য, জন্ম নিয়েছি সত্য, মরে যাব সত্য, কবরের আযাব সত্য, হাসরের বিচার সত্য। দিবসের হালতটা কি হবে? হায়াতে যাদের সাথে খুব বেশি মোহাব্বত আপনার আমার রইল, তারা চেহারা ফিরায় দেবে, পরিচয় দিবে না। মা সন্তানকে বলবে দূর হও, আমার বিয়ে হয় নাই, সন্তান কবে জন্ম দিলাম। বাবা সন্তানকে অস্বীকার করবে, সন্তানকে বাবা অস্বীকার করবে, বাবাকে সন্তান অস্বীকার করবে, স্বামী স্ত্রীকে অস্বীকার করবে, ভাই ভাইকে অস্বীকার করবে, বন্ধু বন্ধুকে অস্বীকার করবে। বলবে না না, কোন দোস্ত আহবাব দুনিয়াতে আমার ছিল না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ কারো না পরিচয় দিবে না। ওই দিন নাজাতের জন্য কিছু আমল উসিলা বানানো লাগবে, অথবা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত লাগবে, অথবা উম্মতের আলেমদের শাফাআত লাগবে, অথবা কোরআনে কারীমের শাফাআত লাগবে, অথবা।